নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই বাংলা আবাস যোজনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর মাধ্যমে বাংলা আবাস যোজনা সংক্রান্ত বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিতে চলেছি প্রথমত আপনাদেরকে বলবো যে বাংলা আবাস যোজনার যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন আপনারা ফাইনালি দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে আপনাদের অ্যাকাউন্টে পাবেন তার জন্য কিন্তু প্রসেসিং শুরু হয়ে গেছে ফাইনালি কবে আপনাদের অ্যাকাউন্টে আসতে চলেছে সেই টাকা সেটা বলে দেবো এই ভিডিওর মাধ্যমে দু নম্বরে আপনাদেরকে বলবো যে আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা যেটা ষাট হাজার টাকা আপনারা পেয়েছিলেন সেই টাকা দিয়ে আপনারা যে পরিমাণ বাড়ির কাজ করতে পেরেছেন এবং পরবর্তী দ্বিতীয় কিস্তির টাকা যখন আপনারা একইভাবে ষাট টাকা যখন আপনারা আবার পাবেন সেই টাকা দিয়ে আপনারা সম্পূর্ণ বাড়ি কমপ্লিট করতে পারবেন না এমনটা কিন্তু অনেকেই আমাকে জানিয়েছিলেন সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশন থাকবে টাকা বাড়ার একটা সম্ভাবনা রয়েছে বলে অনেকেই মনে করছেন বা অনেক জায়গাতে শোনা যাচ্ছে সেই বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো যে দ্বিতীয় কিস্তির টাকা বাড়ার কোনো সম্ভাবনা রয়েছে কিনা সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার ইনফরমেশন পেয়ে যাবেন তিন নম্বরে আপনাদেরকে বলবো যে প্রথম কিস্তির টাকা যারা পেয়ে গেছেন তারা অনেকেই দ্বিতীয় টাকা নাও পেতে পারেন তবে কারা এই দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না সেই বিষয়টাও ক্লিয়ার করব এই ভিডিওর মাধ্যমে এবং চার নম্বরে আপনাদেরকে বলবো যারা পারমানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে অথবা পিডব্লিউ এর লিস্টে যাদের নাম রয়েছে তারাও ফাইনালি কবে টাকা পেতে চলেছেন কবে আপনারা প্রথম কিস্তির টাকা পাবেন এবং কত পরিমাণ এই পারমানেন্ট ওয়েটিং লিস্ট উপভোক্তা রয়েছে সমস্ত কিছু ক্লিয়ার এবং সঠিক ইনফরমেশন থাকবে এই ভিডিওর মাধ্যমে অতএব যারা সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি আপনারা প্রথমত সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিকে আপনারা অন করে রাখবেন যখনই সুযোগ একাডেমি ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও আসবে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানিয়ে দিতে সাহায্য করবেন চলুন আপনাদেরকে ওয়ান বাই ওয়ান বাংলা আবাস যোজনার সমস্ত ইনফরমেশন আপনাদেরকে দি প্রথমে আপনাদের বলবো দ্বিতীয় কিস্তি টাকার সঙ্গে অর্থাৎ দ্বিতীয় কিস্তি টাকা যে আপনারা সাত টাকা পাবেন সেই টাকার সঙ্গে এক্সট্রা বা অতিরিক্ত কোনো টাকা দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা এটা কিন্তু আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানতে চাইছিলেন যে দাদা দ্বিতীয় কিস্তির টাকা কি কোনোভাবে বৃদ্ধি পাবে আপনাদেরকে একটি বিষয় ক্লিয়ার করার জন্য বলি যে আপনারা যারা বাংলা আবাস যোজনার যারা এই দু হাজার এই টাকা এই মুহূর্তে আর কোনোভাবে বৃদ্ধি হওয়ার কোন সম্ভাবনা নেই যদি পরবর্তী সময়ে নতুন কোন প্রকল্পে নতুন বাংলা আবাসের যখন স্কিম আসবে নতুন করে যখন সার্ভে হবে নতুন ভাবে যখন ঘোষণা করা হবে বাংলা আবাস যোজনার আবার নতুন করে আপনারা নাম অন্তর্ভুক্ত করতে পারবেন এবং নতুন করে যদি তার নতুন আপডেট হয়ে থাকে নতুন ঘোষণা হয়ে থাকে সেক্ষেত্রে টাকা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে কিন্তু আপনারা ষাট হাজার টাকার জায়গায় আপনারা বেশি টাকা পাবেন না আপনারা ষাট হাজার টাকাই পাবেন এবারে আপনারা অনেকেই কমেন্ট করছেন যে ষাট হাজার টাকা দিয়ে আপনারা বাড়ি তৈরি কমপ্লিট করতে পারছেন না এক্ষেত্রে কিন্তু কিছু করার নেই কারণ সরকারি যখন ঘোষণা হয়েছিল সেই ঘোষণা শুনে এবং সেই যে শর্ত রয়েছে যে আপনারা সেই শর্ততেই কিন্তু আপনারা নাম লিখিয়েছিলেন নাম নথিভুক্ত করেছিলেন এবং সেই হিসেবে আপনি এখন সেই টাকা পাবেন সেই পরিমাণ টাকা পাবেন এখন যদি আপনি বলেন যে সেই টাকাতে বাড়ি তৈরি করতে পারছেন না সেক্ষেত্রে কিন্তু সরকারের বা কারোর কিছু করার নেই অতএব আপনাদেরকে এই টাকার মধ্যে সীমাবদ্ধ রেখে আপনি বাড়ি তৈরি করবেন প্রয়োজন হলে আপনি নিজস্ব টাকা লাগিয়ে আরো কিছুটা আপনি টাকা দিয়ে আপনার বাড়িকে আরো সুন্দর এবং ভালোভাবে করতে পারেন তবে দ্বিতীয় কিস্তির টাকার সঙ্গে কোনোভাবে অ্যাডিশনাল বা অতিরিক্ত কোনো টাকা দেওয়ার সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে নেই যেখান থেকে আপনারা এই ধরনের খবর পাচ্ছেন সেটা সম্পূর্ণভাবে ভুল খবর পাচ্ছেন এবারে আমি আপনাদেরকে বলবো যে এই বাংলা আবাস যোজনার টাকা বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে তার কতগুলো দিক রয়েছে কখন এই টাকা বৃদ্ধি পায় যখন সরকার নতুন ভাবে ঘোষণা করবে তখনই এই টাকা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে তিন লক্ষ টাকা বাংলা আবাস যোজনার তিন লক্ষ টাকার একটা ঘোষণা নাকি হয়েছে আপনারা এমনটাও কিন্তু আমাকে কমেন্ট করছেন এই জায়গাতে আপনাকে বলে রাখি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি জানিয়েছিলেন যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে তাহলে এক লক্ষ কুড়ি হাজার টাকার পরিবর্তে বিজেপি সরকার তিন লক্ষ টাকা আবাস যোজনার জন্য কিন্তু তারা দেবে এমনটা তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়েছেন বা তারা কিন্তু ঘোষণা করেছিলেন এই খবরটাই কিন্তু চলছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গ সরকারের শাসক দলের পক্ষ থেকে কিন্তু এই ধরনের কোনো অ্যানাউন্সমেন্ট এখনো পর্যন্ত নেই এবারে আমি আপনাদেরকে বলবো যে বাংলা আবাস যোজনার যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে আপনারও ফাইনালি কবে টাকা পাবেন গত বারোই ফেব্রুয়ারি বাংলা বাজেট ঘোষণার দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন যে ষোলো লক্ষ পিডাব্লিউ এল উপভোক্তা যারা রয়েছেন আপনারা আপনারা প্রত্যেকেই বাংলা আবাস যোজনার জন্য যোগ্য উপভোক্তা এবং আপনারা যারা যোগ্য করে বিবেচিত হয়েছেন আপনারা প্রথম কিস্তির টাকা দু হাজার জুন মাসে প্রথম কিস্তির টাকা আপনারা পাবেন এবং ষোল লক্ষ উপভোক্তা একই সঙ্গে সেই টাকা পাবেন তিনি যেটা আগে বলেছিলেন যে এই ষোলো লক্ষ উপভোক্তাকে দুটো ভাগে ভাগ করে নেওয়া হবে এবং আট লক্ষ আট লক্ষ করে আপনারা টাকা পাবেন সেই ঘোষণার পরিবর্তন করে তিনি জানিয়েছেন যে জুন মাসে ষোলো লক্ষ উপভোক্তাকে একই সঙ্গে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে এমনটা কিন্তু তিনি জানিয়েছিলেন এবার আমি আপনাদেরকে বলবো যে এই দ্বিতীয় কিস্তির টাকা অনেক উপভোক্তা পাবেন না অতএব যারা ডিসেম্বরে প্রথম কিস্তির টাকা যারা পেয়েছেন এবং সেই টাকা দিয়ে যারা বাড়ি তৈরি করার পরিবর্তে এই টাকা নিয়ে অন্য কোনো খাতে খরচ করে দিয়েছেন সেই টাকা তিনাকে ফেরত দিতে হতে পারে এছাড়াও যারা প্রথম কিস্তির টাকা পেয়ে বাড়ি তৈরি করেননি তাদেরকে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না অতএব মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার জেনেছিলেন যে এই টাকা বাংলা আবাসের টাকা অতএব আপনাকে এই টাকা নিয়ে অবশ্যই বাড়ি তৈরির কাজে খরচ করতে হবে এবং আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে যখন আপনি বাড়ি তৈরির কাজ শুরু করে ফেলবেন এবং সেই বাড়ি লিঙ্কডন লেভেল বা জানালা লেভেল পর্যন্ত যখন আপনি কমপ্লিট করে ফেলবেন ঠিক তারপরে এপ্রিল মাস থেকে সার্ভে শুরু হবে অথবা আপনি সেই টাকা পেয়ে বাড়ি তৈরির কাজ করছেন কিনা সেই সার্ভে শুরু হবে এবং সেই সার্ভে রিপোর্ট সেই সার্ভে রিপোর্ট পৌঁছবে এবং ঠিক তারপরে আপনারা দু হাজার পঁচিশে মে জুনে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বলে এমনটা কিন্তু জানিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় অতএব যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনারা কিন্তু এই এপ্রিল মাস থেকে আপনাদের সার্ভে শুরু হবে আপনারা কতটা বাড়ি তৈরির কাজ করেছেন সেটা কিন্তু দেখা হবে আবারও সার্ভে হবে এবং ঠিক তারপরে মে জুনে গিয়ে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন অতএব যারা বাড়ি তৈরির কাজ কমপ্লিট করেননি বা বাড়ি তৈরির প্রক্রিয়া শুরু করেননি বা সেই টাকা নিয়ে অন্য কোনো খাতে খরচ করে দিয়েছেন আপনাদেরকে সেই টাকা সম্পূর্ণ প্রথম কিস্তির টাকা ফেরত দিতে হতে পারে এবং দ্বিতীয় কিস্তির টাকা থেকেও বঞ্চিত হবেন এই মুহূর্তে লক্ষাধিক রিপোর্ট কিন্তু জমা পড়েছে নবান্নে অতএব বাড়ি তৈরির প্রথম কিস্তির টাকাতে কিন্তু অবহেলা করা হয়েছে সেই টাকা নিয়ে অনেক উপভোক্তা বিভিন্ন খাতে খরচ করেছেন বাড়ি তৈরির কাজ করেননি এমন কিন্তু লক্ষাধিক রিপোর্ট নবান্নে জমা পড়েছে এবং সেই রিপোর্ট ধরে কিন্তু কড়া পদক্ষেপ নেওয়া হচ্ছে এপ্রিল মাস থেকে শুরু হচ্ছে সার্ভে প্রক্রিয়া যারা প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন আপনাদের কিন্তু পুনরায় সার্ভে হবে আপনি বাড়ি তৈরির কাজ করছেন কিনা এবং ঠিক তারপরে আপনারা মে জুন থেকে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন অতএব যারা এতক্ষণ সুরজিৎ একাডেমি ইউটিউব চ্যানেলে বাংলা আবাস যোজনা সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ আপডেট শুনছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং তার সঙ্গে সঙ্গে আরো একবার আপনাদেরকে মনে করিয়ে রাখি সঠিক ইনফরমেশন সবার আগে পেতে অবশ্যই আপনি সাবস্ক্রাইব করবেন পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনের অল অপশনটিকে আপনারা অন করে দেবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধু বান্ধবদের শেয়ার করে সবাইকে জানাতে সাহায্য করবেন ধন্যবাদ